কে তুমি বড় মিনিস্টারের বললা না, তোমার কথা কইলে আন্ডা বেশি করে দিব। হ্যাঁ ঘন্টার দোকানে ডাকপারে শুনো না কে?
কি হয়েছে এত চিল্লাস কে? মাল বেচুম না যা।
না বেশি নাও না, মুরগি তো আর আন্ডা পারতে কষ্ট লাগে না।
আরিফুলের বডি অস্থির।
ও দোকানে শুনেছেন? অন্য ঘরে বাপ দূরে থাকো কে, ডাকপারে কানে যান না। কেমন বড় দোকান রে, এ দোকানে কাস্টমার লাগে না নিহি। হ্যাঁ ঘন্টার দোকানে ডাকপারে শুনো না কে?
কি হয়েছে এত চিল্লাস কে? মাল বেচুম না যা।
কে বেচবা না কে? আমি কি টেহাতে মাল নিম না?
উম কমে হারে টেহালা কাস্টমার ডাইছে না, অন্য দোকানে থেকে আন্ডা আইনে এনে হ্যাঁ চিল্লিবেন নিচ্ছে, বেচুম না যা।
ও আন্ডা অন্য দোকানের থেকে আনছি যে অম্ব করতেছ
তে আমার দোকানে কি আন্ডা নাই? তুই অন্য দোকানে থেকে আন্ডা আনলি কে?
কি যে? আমি ভাবছি তোমার দোকানে আন্ডা নাই, অব এরপরে থেকে নিমনি।
আমার দোকানে আন্ডা থাকবো না, সারা দেশে আন্ডা ফুরিয়ে গেল আমার দোকানে আন্ডা ফুরাইবো না।
তাই নি? কে আন্ডা মুরগিতে পারেন না তুমি পারো?
দে রে বেসাল বাদ দে, এখানে কি নিবি তাই ক।
কি আর নিমু? একটা সাবান দাও।
কি সাবান নিবি নাম ক।
নাম তো জানি না। ও জুড়ে দাও।
কোনটা রে? এটা না?
না।
তাহলে কোনটা? এটা?
না গো।
তাহলে কোনটা ভালো করে ক।
ও জুড়ে লাইফ বয় লেখা আছে যে।
ওই তুই বলে সাবানের নাম জানোস না, পয়লা গুলি তো দিহারি, তাই এত পেশাল বাড়ান না কেনা?
হুম, আমি ওই একটা সাবানের নামই জানি। ওটার দাম কত গো?
এটার দাম বিশ টাকা।
বিশ টাকা? হে এত দামিটা নিম না, দশটার তো আছে।
দশ টাকা দামের আবার কোনটা নিবি?
কে নির্মা সাবান নাই?
না।
বিবল সাবান নাই?
নাই তো।
তাহলে ডেটল সাবান আছে?
না। ওই তুই বলে একটা সাবানের নাম জানস, তুই তার মানে আমার নাকি বন্ডামি নাকি দিছত না? যা তোর মালই বেচুম না,
মালই বাঁচবো না। কে মাল বাঁচলো না কে?
বেচুম না তোর কাছে, তোর নাগাল ফালতু কাস্টমার আমার দরকার নাই।
আমো তোমার নাগাল তার ছেড়ে দোকানের কাছে থেকে মাল নিম না।
আমি তার সিরা না, আমি তার সিরা হলে দোকান করে খেয়ে হারতাম। বাক তুই আমার দোকানের সামনে থেকে।
জানোই তো তোমার ব্যবহার একটু ভালো করো, নইলে মাইসে তোরে লাগতেইব।
বা কাকা দি হিসাব করতেছ, কোনান যাবে নি?
হ্যাঁ, এখানে পাত্রী দেখবার যাম।
তুমি পাত্রী দেখবার যাবে?
ওই তুই এমন করস কে?
না দিহি বেলা আজকে কোন মূর্তিকে উঠছে।
উম, তুই যেমন করে কত স্বপ্ন জানি আর কোনদিন পাত্রী দেখবার যাই নাই।
না গেছ, কিন্তু ইচ্ছে করে তো আর যাও না, গার ধরে পাড়ান লাগছে।
দেই রে বসল বাদ দে, তোর যাই আন্ডা আনবার দিলাম, আন্ডা দে।
এই যে তোরা তোমার আন্ডা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কে রে একশো টাকার আন্ডা আনবার দিলাম, মাত্র আটটা আন্ডা দিছে কে? এত কম দিছে আন্ডা?
কি যে মুরগির বন শোল ভালো না।
দেই রে পেশাল গুলো পারবি না। পরে না কইলাম দোকানে আমার কথা কইস, আমার কথা কইলে একশো টাকার দশটা আন্ডা দেবো।
এ ফার্স্টে তো দশটায় দিছাল, তোমার কথা কইছি দে দুইটা রেখে দিল।
আমার কথা কোনে দুইটা রেখে দিল। কনিকার দোকানে এটা কোন দোকানে গেছিলি তুই?
ওই যে রাস্তার মাথায় দোকান যে নীলা দোকানে, ওই দোকানে গেছিলাম।
আরিফুলের বডি অস্থির।
ওই নীলের দোকানে এরকম সাহস, আমার কথা কোনে দুইটা আন্ডা রেখে দিছে।
কে তোমরা মিনিস্টারের বললা না, তোমার কথা কইলে আন্ডা বেশি করে দিব।
মিনিস্টারে বলানো বুকে একশো টাকার আন্ডা দশটাই দেয়।
ফার্স্টে তো দশটায় দিছাল, তোমার কথা কনি তো বেজালটা হইলো।
র আমি সেভ করে দোকানের বল কেটেছি, কোন হিসাবে আন্ডার দাম বেশি করে নিল না আমি দেখতেছি যে।
না বেশি নাও না, মুরগি তো আর আন্ডা পারতে কষ্ট লাগে না।
এটা আমি দোকানের হাতে বুঝুম নি, তুই পেশাল পাতা আন্ডা করেছি আয়।
এটা খুবই ফানি ছিল ভিডিওটা, কিন্তু অনেক কিছু শিখারও ছিল। তো ভালো লাগছে ভিডিওটা, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি, আপনারা অবশ্যই ওনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ওনাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, ফেসবুক পেজের নাম হচ্ছে ইজিম্যান রাশেদুল। ওনাদের পেজটাও আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমার রিয়াকশন ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাও ফলো করবেন। তো গাইস, কে কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো বরাবরের মতো একটা কথাই বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।